শ্রীভগবানুবাচ কালস্মি লোকক্ষয় কৃত প্রবৃদ্ধ লোকান সমাহর্তুমিহ প্রবৃত্তঃ ঋতেপি ত্বं ন ভবিষ্যন্তি সর্বে येव স্থিতা প্রত্যনীকেষু যোধাঃ। ভগবান srikrishna উত্তর দিচ্ছেন arjun এর প্রশ্নের উত্তরে, বলছেন আমি লোক নাশ কারক প্রবৃদ্ধ কাল, এখন এই লোক সংহার করতে প্রবৃত্ত হয়েছি। তুমি যদি যুদ্ধ নাও করো, প্রতিপক্ষের যোদ্ধাগণ কেউই জীবিত থাকবে না, অর্থাৎ এদের বিনাশ হবেই। পরমেশ্বর ভগবান তিনি শান্ত পুরুষ, আদি পুরুষ, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে তিনি বিশেষ উগ্র রূপ ধারণ করেন। ভগবান সদা শান্ত, কিন্তু বিশেষ ক্ষেত্রে তিনি উগ্রতা ধারণ করেন, যাতে করে জগতের অশুভ শক্তিগুলো বা অমঙ্গলকারী শক্তিগুলো তারা ঈশ্বরের এই রূপে ভীতগ্রস্ত হয়ে যাতে স্তব্ধ হয়ে থাকে, ধর্মের কখনো বিনষ্ট ঘটাতে না পারে। সেই জন্য কখনো কখনো ভগবান উগ্র রূপে নিজেকে প্রকাশ করেন। সেই জন্য বলছেন আমি এখন কি রূপ ধারণ করেছি? লোক নাশ কারক প্রবৃদ্ধ কাল আমি। দেখো, কাল কিন্তু আমাদের সবাইকে গ্রাস করে, কাল আমাদের পুরস্কৃত করে, কাল আমাদেরকে বিনষ্ট করে। এবার আমার কর্ম অনুযায়ী, ধরো আমার এখন খুব অল্প বয়স, আমি শরীরের ওপর ভীষণ টর্চার করছি। কিরকম ভাবে? যেগুলো আমার খাওয়া নিষিদ্ধ সেগুলো আমি খুব খাচ্ছি। হ্যাঁ, আমি নানা রকমের মানে কুখাদ্য যেগুলো যাকে বলে, যেগুলো আমরা নেশাগ্রস্ত হচ্ছি ইত্যাদি ইত্যাদি হচ্ছে, কিন্তু কিছুই আমাদের মনে হচ্ছে না। কিন্তু একদিন কাল তোমাকে ঠিক বুঝিয়ে দেবে, কাল তোমাকে ঠিক বুঝিয়ে দেবে। আবার কেউ যখন কি করছে, সদাচারের জীবন যাপন করছে, প্রথম জীবনে খুব সদাচারী আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে দুঃখও জীবনে প্রচুর। কাল তোমাকে কি করবে, একদিন পুরস্কৃত করবেই। তাহলে কাল আমাদের জীবনে ভীষণ বড় একটা ভূমিকা নেয়। কাল আমাদেরকে তিরস্কৃত করে, কালই আমাদের পুরস্কৃত করে। সেটা কাকে কি করে সেটা নির্ভর করে এবার আমাদের ওপর। আমরা যেরকম করি, আমরা যেন একদম ভেবে না না ভাবি এটা যে আমরা আজ যেভাবে জীবনযাপন করছি এটা সারাটা জীবন চলে যাবে।
কাল হচ্ছে ভগবানের এক স্বরূপ, বিশেষ স্বরূপ। সেই স্বরূপে তিনি আমাদের কর্ম অনুযায়ী সবকিছু করান। পুরস্কারের যোগ্য হলে পুরস্কার দেন, আর শাস্তি দেওয়ার যোগ্য হলে শাস্তি দেবেন। এবার তুমি কোনটা চাও সেটা তোমার উপর নির্ভর করছে, কিন্তু কাল কাউকে ছেড়ে কথা বলে না। একটা সিংহ, সেও গোটা জঙ্গল সে দাপিয়ে বেড়ায়, কিন্তু তার শেষ জীবনটা কি হয়? খেতে না পেয়ে তাকে মরতে হয়। কে করে এটা? এটা কাল করে। কিন্তু একটা হরিণকে না খেয়ে মরতে হয় না। একটা হরিণকে কখনো না খেয়ে মরতে হয় না। সিংহ যিনি বনের রাজা, অর্থাৎ পশুরাজ বলে যিনি খ্যাত, তিনিও কি হন? ক্ষুধার জ্বালায় দগ্ধ হতে হতে ভীষণ ভয়ঙ্কর একটা মৃত্যুবরণ করতে হয় তাকে। বিষধর সর্প, তার বিষের অভাব নেই, কিন্তু সেও কালের পরিপ্রেক্ষিতে কি হয়ে যায়? কালের পরিপ্রেক্ষিতে সেও একদিন বিনষ্ট হয়। একটা পাখি যখন মারা যায় তখন পিঁপড়েরা তাকে কুড়ে কুড়ে খায়। আবার পাখিটা যখন জীবিত ছিল তখন সেই দেখো পিঁপড়েদের ঠুকরে ঠুকরে খেত। এটা কাল, ভেবো না কাল তোমার হচ্ছে কেনা সম্পত্তি। সেই জন্য আমাদের কর্মটাকে সঠিক করতে হয়। আজ কাল প্রবাহিত হচ্ছে। কেন প্রবাহিত হচ্ছে? কৌরবদের ধ্বংস করার জন্য আর পাণ্ডবদের বিজয় ঘটানোর জন্য। কাল প্রবাহিত হচ্ছে কৌরবদের বিনষ্ট ঘটানোর জন্য, বিনাশ করার জন্য, আর পাণ্ডবদের বাঁচিয়ে রাখার জন্য। সুতরাং তুমি কৌরব পক্ষে নাম লেখাবে কি পাণ্ডব পক্ষে নাম লেখাবে, সেক্ষেত্রে ভগবান তোমাকে পুরোপুরি স্বাধীনতা দিয়েছেন। কিন্তু যদি কৌরব হও, কাল তোমাকে বিনষ্ট করবে, যদি পাণ্ডব হও, কাল তোমাকে বিজয়ী করবে, বিজয় ঘটাবে। এবার নিজের সিদ্ধান্ত। সেটাই এখানে ভগবান বলতে চাইছেন যে আমি এখন কাল, প্রবৃদ্ধ কাল, এখন এই লোক সংহার করতে প্রবৃত্ত হয়েছি। এখন আমার কাজ কি? এই অধার্মিক ব্যক্তিগুলোকে বিনষ্ট করব, এই জন্যই আমি প্রকটিত হয়েছি। তুমি যদি যুদ্ধ নাও করো, প্রতিপক্ষের যোদ্ধাগণ কেউই জীবিত থাকবে না, অর্থাৎ এদেরকে আমি নিজেই বিনাশ করব। দেখো, ঈশ্বর আমাদেরকে মাধ্যম করে, একটু ভালো করে বুঝবে কাকে মাধ্যম করে জানো? ভালো কাজের জন্য ভালো ব্যক্তিকে মাধ্যম করে, আর খারাপ কাজের জন্য খারাপ ব্যক্তিকে মাধ্যম করে।